আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগকারী আজকে জিকের 3 নম্বর ফাইনাল সাজেশন, এটাই শেষ সাজেশন, আগামীকাল পরীক্ষা, ইনশাল্লাহ এখান থেকে অনেক কমন থাকবে। চলুন শুরু করি। সুনামি সংঘটিত হওয়ার অন্যতম কারণ কি? সুনামি সংঘটিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে সমুদ্রতলীয় ভূমিকম্প হওয়া, অর্থাৎ সমুদ্রে ভূমিকম্প হলে সুনামি হয়। সবচেয়ে বেশি সুনামি হয় কোন দেশে? অবশ্যই কি জাপানে। নিচের কোনটি যমুনা নদীর উপনদী? যমুনা নদীর উপনদী হলো তিস্তা। তিস্তা একটি যমুনা নদীর উপনদী। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশকে আলাদা করে রেখেছে? ম্যাকমোহন লাইন চীন ও ভারত, চীন ও ভারত এই দুটি দেশকে আলাদা করে রেখেছে। মায়া সভ্যতার ধর্মীয় ক্যালেন্ডারের নাম কি? মায়া সভ্যতার ধর্মীয় ক্যালেন্ডারের নাম হলো ঝোলকিন। শিন বেট, শিন বেট কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটি মূলত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। এটা গুরুত্বপূর্ণ কারণ ইসরায়েল এখন বিশ্বে বহুল আলোচিত একটি দেশ। জীব বৈচিত্র্য সংরক্ষণ এবং জীব বৈচিত্র্য ব্যবহার এই সম্পর্কিত প্রোটোকল কি? এ সম্পর্কিত প্রোটোকল কোনটি? এটি হলো মূলত নাগোয়া প্রোটোকল। ব্যবহার সম্পর্কিত এখানে কি হবে? প্রোটোকল হবে, ল হবে, প্রোটোকল, তাই তো বলি, প্রোটোকল বলতে আবার কি আসলো? নিচের কোনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? সফট লোন উইন্ডো নামে পরিচিত IDA। টেনিসে গ্র্যান্ড স্ল্যামে এক বছরে কয়টি স্বীকৃত চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় মোট 4টি। সাংহাই সহযোগিতা সংস্থা SCO এর সদস্য দেশের সংখ্যা কত? সদস্য দেশের সংখ্যা হলো 10টি। আলীনগর চুক্তিতে ইংরেজদের পক্ষে কে স্বাক্ষর করেন? ইংরেজদের পক্ষে স্বাক্ষর করেছিলেন রবার্ট ক্লাইভ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী সর্বাধিক বনাঞ্চল সম্পন্ন জেলা কোনটি? সর্বাধিক বনাঞ্চল জেলা হলো রাঙামাটি, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বড় জেলা। বাংলাদেশের ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে মূল্য সংযোজন করের পরিমাণ কত শতাংশ? বাংলাদেশের ক্ষেত্রে কত শতাংশ? অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ যদি কোনো কিছু রপ্তানি করে সেক্ষেত্রে মূল্য সংযোজনের করের পার্সেন্টেজটা কত সেটি জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ সেটি হচ্ছে 0%।
রপ্তানি মানে কি? আমরা কোনো দেশে কোনো কিছু দিলে সেটা হলো রপ্তানি, আর যদি কোনো কিছু নেই সেটা হচ্ছে কি আমদানি। আমদানি মানে কি আনা। নিচের কোনটি বাংলাদেশের জনসংখ্যা বিষয়ক জাতীয় গবেষণা প্রতিষ্ঠান? বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান হলো কি নিপোর্ট, জনসংখ্যা বিষয়ক প্রতিষ্ঠান। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, অনেকবার পরীক্ষায় আসতে দেখা গেছে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটিতে মহিলা সদস্য কতজন? মহিলা সদস্য সংখ্যা হলো একজন। সুজন কি? সুজন হলো সচেতন নাগরিকের একটি সংগঠন। বাংলাদেশ সরকার কত সালে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করে? বাংলাদেশ সরকার আইন প্রণয়ন করে 2005 সালে। যকৃতের সাথে কোন অঙ্গ সংযুক্ত থাকে? যকৃতের সাথে মূলত পিত্তথলি সংযুক্ত থাকে। পিত্তথলি আমরা সবাই জানি। ম্যালেরিয়া রোগের জীবাণুবাহী মশা কোনটি? এই মশা হলো অ্যানোফিলিস, অর্থাৎ অ্যানোফিলিস জাতীয় মশা। নিচের কোনটি আয়োডিনের সবচেয়ে ভালো উৎস? আয়োডিনের সবচেয়ে ভালো উৎস হলো সামুদ্রিক মাছ। আমরা জানি কি সমুদ্রের পানি লবণাক্ত, অর্থাৎ তাই সামুদ্রিক মাছে বেশি আয়োডিন পাওয়া যায়। মুদ্রিত লেখা বা সংখ্যাসূচক ডেটা শনাক্ত করে কোনটি? এটি হলো OCR, অর্থাৎ OCR সবচেয়ে বেশি ডেটা শনাক্ত করে। দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য কয়টি? দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্য হলো মোট তিনটি। 2026 সালে অনুষ্ঠিত নির্বাচন, অর্থাৎ 2026 সালে অনুষ্ঠিত নির্বাচন বাংলাদেশের কততম জাতীয় সংসদ নির্বাচন? এটা কয় স্টার দিলে ভালো হবে বলেন? এটাকে আমি 50 স্টার দিলাম। যদিও প্রশ্নটি সহজ, কিন্তু যত সহজ তত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বালিশ মিষ্টি, বালিশ মিষ্টি কোন এলাকার জিআই পণ্য? এটি নেত্রকোনা জেলার জিআই পণ্য। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কত সালে? এটি মূলত 17ই অক্টোবরে অনুষ্ঠিত হয়েছিল। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোথায়? এই নদীর উৎপত্তি হলো ভারতের কি তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ কোন জেলায় অবস্থিত? এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। এটা মনে রাখার জন্য আমরা কি জানি, ময়মনসিংহ শহরকে কি বলে? শিক্ষানগরী বলা হয়। এজন্য কি প্রাথমিক শিক্ষা একাডেমি এই ময়মনসিংহ জেলাতেই অবস্থিত।
73, ম্যানারহেইম লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এটি মূলত ফিনল্যান্ড এবং রাশিয়ার মধ্যে অবস্থিত। প্রথম বিশ্বযুদ্ধের ফলে কোন দেশকে বিশাল ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়? প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে জার্মানিকে বিশাল ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে কোন চুক্তির মাধ্যমে? প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে ভার্সাই চুক্তির মাধ্যমে। এটা কি গুরুত্বপূর্ণ, এর আগেও অনেকবার এই কোশ্চেনটি আসছে। UNEP এর বর্তমান নির্বাহী পরিচালক কে? এর বর্তমান নির্বাহী পরিচালক হলেন Inger Andersen. Bretton Woods conference কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত হয়েছিল 1944 সালে। King Salman gate কোথায় নির্মিত হবে? এটি নির্মিত হবে মক্কা নগরীতে, অর্থাৎ Saudi Arab. The International Civil Service Commission ICSC এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। ষাট গম্বুজ মসজিদ কোন শতাব্দীতে নির্মিত? আমরা জানি কি ষাট গম্বুজ মসজিদ মধ্যযুগের সবচেয়ে বড় নির্মিত মসজিদ। এটি মূলত 1500 শতাব্দীতে নির্মিত হয়েছিল। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? এটি গাজীপুর জেলায় অবস্থিত। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে বাংলাদেশের অর্থনীতির মোট খাত কয়টি? অর্থাৎ ইকোনমিক্স থেকে প্রশ্ন একটা থাকতেই পারে, অর্থাৎ 19টি খাত। ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কোন বিভাগে? এখানে কিন্তু জেলাও বলে নাই, উপজেলাও বলে নাই, বলছে কোন বিভাগে সবচেয়ে কম। সবচেয়ে কম হলো বরিশাল বিভাগে। বিডা এর পুনরূপ কি? এর পুনরূপ হলো বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। পরিবেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? এটি সংবিধানের 18 ক নং অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। কৃষক প্রজা পার্টি কার নেতৃত্বে গড়ে ওঠে? এটি গড়ে ওঠে শেরে বাংলা একে ফজলুল হকের ক্ষেত্রে, যাকে কি বলে? বাংলার বাঘ বলা হতো। অটো ইমিউন রোগে মূলত কি ধরনের ঘটনা ঘটে? এটাতে মূলত শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা নিজের কোষকে আক্রমণ করে, অর্থাৎ আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা অটো ধ্বংস হয়ে যাবে।
এইচআইভি ভাইরাস মূলত কোন কোষ ধ্বংস করে? আমরা জানি কি এইচআইভি একটি ভাইরাস যার ফলে আমাদের এইডস হয়ে থাকে। এটি মূলত আমাদের শরীরে T4 lymphocyte ও ম্যাক্রোফেজ এই রক্তকণিকাগুলোকে ধ্বংস করে থাকে। স্ট্রোক শরীরের কোন অংশের রোগ? স্ট্রোক কোথায় হয়? আমরা জানি কি এটি স্ট্রোক মূলত মস্তিষ্কে ঘটে থাকে। স্ট্রোক বলতে মস্তিষ্কের রক্তক্ষরণকে বোঝায়। হৃৎপিণ্ডে যখন রক্ত ধমনীগাত্রে যখন রক্তের জমাট বেঁধে যায় তখন আমাদের হার্ট অ্যাটাক ঘটে, অর্থাৎ হার্ট অ্যাটাক ঘটে হৃৎপিণ্ডে এবং মস্তিষ্কে ঘটে স্ট্রোক। এটি ঘটে রক্তক্ষরণের কারণে, আর এটি ঘটে ধমনীগাত্রে যখন চর্বি দ্বারা ধমনী পরিপূর্ণ হয়ে যায়। কোন যন্ত্রটি ইলেকট্রনিক সংকেতকে ভিজুয়াল আকারে রূপান্তরিত করে? এটি মূলত মনিটর। বাংলাদেশের শিক্ষার কোন স্তরের সাথে PEDP 4 এর সম্পর্ক রয়েছে? মূলত প্রাথমিক শিক্ষার সাথেই এটার সম্পর্ক রয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করবে কে? সহায়তা করবে চীন। বিপর্যয় উপদ্রুত এলাকার জনসাধারণ যখন চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় তখন তাকে কি বলে? অর্থাৎ বিপর্যয় উপদ্রুত এলাকার জনসাধারণ মানুষজন যখন চরম পর্যায়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় তখন তাকে বলা হয় দুর্যোগ। দুর্যোগ এখানে কিন্তু অন্যগুলো হবে না, দুর্যোগই সঠিক অ্যান্সার। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এটা কিন্তু বাংলাদেশের কথা বলেনি, এটা সারা ওয়ার্ল্ড ব্যাপী, অর্থাৎ দীর্ঘতম নদী হলো নীল নদ। আফ্রিকা মহাদেশকে ইউরোপ থেকে পৃথক করেছে কোন প্রণালী? আফ্রিকা মহাদেশকে ইউরোপ, অর্থাৎ আফ্রিকা মহাদেশ হচ্ছে ইউরোপ মহাদেশের নিচে, অর্থাৎ পূর্ব দিকে অবস্থিত। এই দেশকে দুই মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এটি মূলত জিব্রাল্টার প্রণালী। প্রণালী থেকে কিন্তু এক নম্বর প্রশ্ন আসবে শিওর। ওরাকল বোন কোন সভ্যতার লিখন পদ্ধতির সাথে সম্পর্কিত? এটি মূলত চীনা সভ্যতার সাথে সম্পর্কিত। তাশখন্দ চুক্তির মধ্যস্থতাকারী কে ছিলেন? এটির মধ্যস্থতাকারী ছিলেন অ্যালেক্সি কোসিগিন। জাতিসংঘের পরিবেশ বিষয়ক কর্মসূচির সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি অবস্থিত নাইরোবিতে। এটি মূলত নাইরোবিতে অবস্থিত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে কত সালে? তিনি 1975 সালে নোবেল পুরস্কার লাভ করেছিল।
ভিয়েতনাম যুদ্ধের অবসান ঘটানোর জন্য নোবেল পুরস্কার পান কে? নোবেল পুরস্কার পেয়েছিলেন হেনরি কিসিঞ্জার। বিশ্বের পারমাণবিক অস্ত্রের সবচেয়ে বড় মজুদ কোন দুই দেশের কাছে রয়েছে? বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে ১ নম্বরে যুক্তরাষ্ট্র, ২ নম্বর রাশিয়া, ৩ নম্বর হয়তো চায়না হবে। বাংলার প্রাচীন আদি ভাষাভাষী জনগোষ্ঠীর মধ্যে কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি ছিল? সবচেয়ে বেশি প্রভাব ছিল অস্ট্রেলাইড এই জনগোষ্ঠীর মধ্যে। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার কোথায় অবস্থিত? এটি মূলত অবস্থিত ঢাকাতে। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন কে? প্রথম গভর্নর ছিলেন ANM Hamidullah. দেশের সর্বাধিক গুরুতর জাতীয় সমস্যা হিসেবে সরকার কোনটিকে চিহ্নিত করেছে? সরকার বা গভর্নমেন্ট বেকারত্বকেই সবচেয়ে বেশি চিহ্নিত করেছে। আগামীকাল যেহেতু পরীক্ষা, আপনারা এখন পড়াশোনা করছেন, অবশ্যই কাল যে প্রশ্ন ফাঁস হবে এটা থেকে নিজেকে বিরত রাখুন এবং শেষ সময়টুকু ভালোভাবে কাজে লাগান, প্রশ্ন ফাঁস হবে না ইনশাআল্লাহ। আর যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনারা সবাই মিলে এটার প্রতি ব্যবস্থা নেবেন। বাংলাদেশের প্রথম তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান কোনটি? প্রথম প্রতিষ্ঠান হলো রিয়াজ গার্মেন্টস লিমিটেড। সংবিধানের কত সংশোধনী দ্বারা রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ছবি টানানোর ব্যবস্থা হয়? এটি মূলত চতুর্দশ সংশোধনীর মাধ্যমে ঘটেছিল। কবে সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়? এটি দেওয়া হয়েছিল 1997 সালে। দেহে তাপ ও শক্তি উৎপাদনের প্রধান খাদ্য উপাদান কোনটি? দেহের প্রধান তাপ ও শক্তি উৎপাদনের প্রধান খাদ্য হলো স্নেহ জাতীয় খাদ্য। আমিষ কি করে? আমিষ আমাদের দেহের ক্ষয়পূরণ মূলত ভূমিকা রাখে। ভিটামিন আমাদের শক্তি উৎপন্ন করে, কিন্তু এটা শরীরের যে অস্থি রয়েছে এটাতে বেশি কাজে লাগে। খনিজ লবণ এবং পানির একই কাজ, কিন্তু স্নেহ এটি প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে থাকে। মাইক্রোপ্রসেসরের প্রধান কাজ কি? মাইক্রোপ্রসেসরের প্রধান কাজ হলো নির্দেশনাবলী কার্যকর করা। আজকে আমাদের প্রাইমারি জন্য জিকে ক্লাস, জিকে সাজেশন এই পর্যন্তই। ইনশাল্লাহ আশা করা যায় এর মধ্যে থেকেই ইনশাল্লাহ কমন আসবে। সবাইকে সুস্বাগতম। আগামীকালকে পরীক্ষা হবে, ইনশাল্লাহ সবাই ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিবেন। সবাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।